আজ আপনাদেরকে আমরা একটা প্ল্যানের কাজ করা দেখাবো।
প্রিয় দর্শক, আমি এখন আমার যে অফিস কাজ করি, অফিসটা দেখাবো, এবং আমার সাথে অফিসটা মেইন অফিসে, এখান থেকে আমরা এগুলা কি হয় না হয় এগুলো দেখি। দেখার পরে আমরা আবার ভিতরে প্ল্যান আছে, ভিতরে প্ল্যানে যাব। চলুন আমরা বাইরে দেখে আসি। এই কন্ট্রোলার এরিয়া, এই এক পিস্টন, এই পিস্টনটা এভাবে লাগে, লাগিয়ে এভাবে কাজ করা লাগে। এখন চলুন আমরা ভিতরে যাই।
চলুন মেইন প্ল্যান্টে যাওয়া যায়। এটা হলো কেমিক্যালের ড্রাম, এখান থেকে কেমিক্যাল পানির সাথে মিক্সচার হয়ে পানি পরিশুদ্ধ করে। আর ওইটা আমাদের ওয়াশরুম। চলুন প্ল্যানের ভিতরে। এখন আমরা যাচ্ছি ফুল প্ল্যানের ভিতরে। এইটাও পানি রিফাইনিংয়ের ট্যাঙ্কি, এখানে জেনারেটর আছে। এখানে চলুন ভিতরে। ওই ভিতরে মেইন প্রজেক্টটা আসছি, ওই যে একজন দেখতেছেন, ওনার সাথে কথা বলতেছি। এখানে কম্পিউটারের মাঝে প্রেশার দেখা হয়, আর প্রেশার দেখিয়া এখন আমরা এখান থেকে বসে প্রেশার দেখার পরে লিক আছে নাকি পাম্প ঠিক মতো চলতেছে এগুলা দেখি, দেখিয়া পরে এগুলোর কাজ করা হয়। এগুলো আমাদের রুম, প্ল্যান্টের রুম। এখানে আমরা এখানে বসে সব কিছু দেখাশোনা করি। আর এই মিটার, আর ওই পাম্পের ভিতরে যাওয়ার জন্য ডোর, আর এখানে খাবার পানি, টেলিফোন, প্রাথমিক চিকিৎসার বক্স সব কিছু আছে, সেফটি। এইখানে সুইচগুলো কাজ করা হয়, এই সুইচগুলো দিয়ে অন অফ কন্ট্রোল করা হয়। এটা কন্ট্রোল রুম। চলুন আমরা ভিতরে যাই, এখন মোটরগুলো দেখি। এলো মোটর পাম্প, এগুলা দিয়ে আমাদের পানিগুলো এখান থেকে আনা হয়, সার্কুলার করা হয়।
এখানে আমরা প্রেশার দেখি, প্রেশারটা কেমন আছে না আছে, এগুলো সম্পূর্ণ শেষ করি। এরপরে আমরা এই যে সামনে যাইতেছি, এগুলা হলো পাইপ লাইন। পানি যদি বেশি আসে, কম আসে, আমরা এখানে কন্ট্রোল করার জন্য, পানি কন্ট্রোল করার জন্য এটা ব্যবহার করা হয়। আর এই হলো বড় ট্যাঙ্কি, যেটার ভিতরে পানি মজুদ থাকে, এখান থেকে রিপেয়ারিং হয় এটা ভিতরে। এটা এখানে আরও অনেক সিস্টেম আছে, চলুন আমরা নিচে যাই। ওইখানে মেইন ট্যাঙ্কিটা, প্ল্যান্টটা দেখা যাবে। মেইন যে এখানে আনে পানি পরিশোধিত হয়, এখানে পানি আসে, এটার থেকে পানি রিপেয়ারিং হয়। নিচে দুইটা পাম্প রিপেয়ারিং পরে এই দুইটা পাম্প দিয়া পানিটা আমাদের মেইন প্রজেক্ট, যেখানে আমরা বড় হাউস আছে, ওইখানে যায়। এখান থেকে রিপেয়ারিং হওয়ার পরে এগুলো এখানে কন্ট্রোল করা হয়। বাট এখান থেকে অনেক দূর আমাদের বড় প্ল্যান্ট আছে, ওইখানে যায় পানিগুলো সম্পূর্ণ একখানে একসাথে হয়, রিপেয়ারিং পানি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়াটার লেভেল। এর লেভেলটা কতটুকু পানি থাকে এটার ভিতরে আছে না না আছে সম্পূর্ণ দেখা যায়, সেজন্য ওয়াটার লেভেল। আর আপনারা উপরে যেদিন দেখছিলেন, আমরা একটা টি ঘুরেছিলাম, ওই টিটারই এই জয়েন্ট এখানে এই পাইপগুলা পানি বেশি আসলে আমরা এখানে কমাই বন্ধ করে রাখি, বেশি কম করা হয়। এই আমাদের অফিসটা দেখাইলাম, কেমন হলো জানাবেন। ওমান হাই ওয়াটার সবার জন্য, সবাই ভিডিওটা দেখলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন জানাবেন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের সুস্থতা কামনা করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
ভিডিওতে কোনো ভুল করে থাকলে আমি দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।